প্রিয় আপু ভাইয়ারা, দাদা দিদিরা সবাই ভিডিও দেখা শুরু করবে একটি লাইক দিয়ে, তারপর কমেন্টস করো। গতকাল একটা হাসির কাণ্ড ঘটে গেল। আমাদের এক প্রিয় আপু, উনি এত তাড়াতাড়ি কমেন্টস করে ফেলছে যে ওনার ভিউটাই হয় নাই। খুব হাসি পেয়েছিল দেখে। কেন গো আপুরা একটা ভিডিওতে বিশ সেকেন্ড সময় দিতে পারো না? পুরো ভিডিও দেখো বা না দেখো, এক মিনিট দেখো বা না দেখো, তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ডও তো দেখতে পারো, তাহলে তো ভিউটা চলে আসে। মাত্র চার মিনিটের একটা ভিডিও দিই, তাতেই তোমরা এরকম করো। যাই হোক, তোমাদের ইচ্ছা, জোর করার কোনো কারণ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই তো আগে কাপড় চোপড় ধুয়ে নিলাম। সরি, আমি ধুই নাই, ওয়াশিং মেশিন ধুয়ে দিল। আমার সময়গুলো ওয়াশিং মেশিন বাঁচিয়ে দেয়। এই এই জামা কাপড়গুলো নিশ্চয়ই তোলাই করতে আমার দশ বা বিশ মিনিট লাগতো। নিজের ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে আমি অন্য কাজ করতে পারি আর মেশিন মেশিনের কাজ করতে থাকি। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো শুটকি রান্না। আজকে আমি রান্না করব বাইং মাছের শুটকি। আজকে আমার রান্না বান্নার চাপ খুবই কম ছিল। আমার হাজব্যান্ডের একটা দাওয়াত ছিল, উনি সেইখানে চলে গেছে, দুপুরে খাবে না, তাই বেশি কিছু রান্না করলাম না। শুটকিতে যত বেশি পেঁয়াজ দেওয়া হয় ততই টেস্ট বাড়ে, কিন্তু আমি বেশি দিই নাই, কারণ একা মানুষ খাবো তাই। আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন হলুদ মরিচ, আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। এটা ভালোভাবে কষাবো। সব কিছুই ভালোভাবে কষালে কিন্তু কোনো দুর্গন্ধ থাকে না, যেমন হলুদের একটা গন্ধ সেটাও থাকে না। তারপর মাছ মাংস ভালো করে কষালে কোনো গন্ধ থাকে না, একটা সুন্দর একটা ভালো একটা স্মেল বের হয়, গন্ধ বের হয়, খারাপ গন্ধ থাকে না। যেমন ভালো করে না কষাইলে হলুদের গন্ধ আসে তরকারি থেকে, তাই ভালোভাবে কষানোটাই ভালো। কেউ অবজেকশন দেবে না যে এটা খারাপ হয়েছে, এটা থেকে গন্ধ আসে, তাই ভালো করে কষিয়ে নিলাম। আমি সব তরকারিতে হলুদ বেশি খাই, মরিচও বেশি খাই, কিন্তু তাদের অনেক বকা শুনতে হয় আমার তরকারি নাকি অনেক জাল হয়। সব তরকারি আমার মেয়ে খেতে পারে না, আমার হাজব্যান্ডও খুব খুব কম জাল খায়। তো আমার কাছে জালই মনে হয় না, আমি জালটা একটু বেশি খাই। আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি শুটকিগুলা দিয়ে দিলাম। এখন শুটকিগুলো ভালোভাবে কষালে এটা থেকে কোনো গন্ধ বের হবে না। আমি কিন্তু শুটকিগুলা ভালোভাবে গরম পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম।
সিদ্ধ করার পরও ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আজকে আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। আজকে গ্যাস ছিল, শুক্রবার বন্ধের দিন, ছুটির দিন, তাই মনে হয় গ্যাসটা ছিল। তো আমি শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন একেবারে ঝোল ঝোলের পানি দিয়ে দেব, ভালোভাবে হয়ে যাবে। এখন আমি অপেক্ষা করব পাঁচ মিনিট, এর মধ্যে আমার শুটকি রান্নাটা হয়ে যাবে। এই তো আমার শুটকি রান্নাটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কেউ কিছু মনে করবেন না আমার কথায়।